ঘরের মতো এই বিপ্লব ভেঙে পড়তে পারে। আমি
সংগ্রামী ময়মনসিংহবাসী, আজকের
দুই হাজার চব্বিশ সালের ছাত্র জনতার এই অভ্যুত্থান পরবর্তী সময়ে এই বিপ্লবের যারা আমাদের সহযোদ্ধা, যারা এই বিপ্লবকে ধারণ করেন, যারা বিগত বছরগুলোতে যুগের পর যুগ ধরে সময়ের পরিক্রমায় ফ্যাসিস্ট বিরোধী আন্দোলনে কথা এবং কাজে যুক্ত ছিলেন, আজকে সেই সহযোদ্ধাদের সামনে দাঁড়িয়ে কিছু বাস্তবতা তুলে ধরতে চাই। কারণ আজকে আমাদের একটি সেমিনার, সেই সেমিনারে গুরুত্বপূর্ণ কয়েকটি শব্দ হচ্ছে জুলাই বিপ্লবোত্তর আকাঙ্ক্ষা ও সম্ভাবনা। এতে কোনো বিন্দু বিন্দুমাত্র কোনো সন্দেহ নেই আসলে যে এত বড় যে একটি অভ্যুত্থান হলো, এত মানুষ রক্ত দিল, জীবন দিল, এখানে যে আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষা হচ্ছে পাহাড় সম। মানুষ বছরের পর বছর ধরে ফ্যাসিস্ট খুনি হাসিনা, তার রেজিম, তার দোসর, তার বিভিন্ন দল, এগুলোর মাধ্যমে নানাভাবে অত্যাচারিত হয়েছে, নিপীড়িত হয়েছে, জেল খেটেছে, হয়রানি হয়েছে, মিথ্যা মামলা খেয়েছে, গুম হয়েছে, খুন হয়েছে। এই বাংলাদেশের মানুষ অসহায় হয়ে খুনি হাসিনার সিন্ডিকেটের কাছে জিম্মি হয়েছে, গণভবনের কাছে জিম্মি হয়েছে, ক্ষমতার পিপাসার কাছে জিম্মি হয়েছে, গোপালগঞ্জ নামক সিন্ডিকেটের কাছে জিম্মি হয়েছে। এত কিছুর পরে যখন মানুষের দেয়ালে পিঠ ঠেকে গিয়েছে, তখন মানুষ মুক্তির আশায় জীবন দিতে পর্যন্ত কার্পণ্য করে। আমরা দেখেছি কিভাবে আমাদের স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়, বিভিন্ন শ্রেণী পেশা, মাদ্রাসা থেকে শুরু করে প্রত্যেকটি শ্রেণীর মতের মানুষ যারা এই ফ্যাসিস্ট বিরোধী আন্দোলনে অংশগ্রহণ করেছে, তারা কিভাবে বুক চিতিয়ে লড়েছে। যাত্রাবাড়ির একটা দৃশ্য কখনো ভোলার মতো নয়। কয়েকজন ভাইয়ের সাথে কথা হচ্ছিল, তাদের চেহারা দেখে মনে হচ্ছিল তারা হয়তো কোনো মাদ্রাসার ছাত্র, কিন্তু তাদের পরনে টি শার্ট আর ট্রাউজার। যখন তাদেরকে জিজ্ঞাসা করলাম আপনারা কোথায় পড়াশোনা করেন, উত্তরে আসলো তারা মাদ্রাসায় পড়াশোনা করে। তাহলে আপনারা যে টি শার্ট আর ট্রাউজার পরে এসেছেন, তাদের উত্তর ছিল, যখন ওই খুনির কিছু দোসররা, বাহিনীরা এই পাঞ্জাবি পায়জামার টুপি পরা মাদ্রাসার ছাত্রদেরকে দেখে, তখন তারা টার্গেট করে গুলি করে। আমরা জীবন দিতে এসেছি, কিন্তু কারো যেন টার্গেট হয়ে জীবন না দিতে হয়, আমরা যেন শাহাদাতের মৃত্যু নিয়ে এই পৃথিবী থেকে যেতে পারি, সেজন্য আমরা এখন টি শার্ট আর ট্রাউজার পরে এসেছি, যেন কোনো একটা গ্রুপ ধরে এই গণহত্যা না চালানো হয়। তো এমনি ভাবে প্রত্যেকটি ক্ষেত্রে, শুধু মাদ্রাসা নয়, স্কুল বলি, কলেজ বলি, বিশ্ববিদ্যালয় বলি, ওই ষোলোই আগস্ট সতেরোই আগস্টে আবার প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের ভাই বোনদের কথা বলি, এবং দিন শেষে আমরা এরকম অনেক মানুষ দেখেছি তিন চার পাঁচ অগস্টে, যারা সারাদিন হয়তো অফিসে যেতে হয়েছে, কিন্তু অফিস শেষে সরাসরি রাজপথে এসেছে। আমরা এমন অনেক মানুষকে দেখেছি যারা প্রধান অফিসাররা থাকে, তাদের অনেক সন্তান সহকর্মী আমাদের সাথে ওই ক্যান্টনমেন্ট সংলগ্ন ওই ডিওএইচএস এলাকাগুলোতে এই অভ্যুত্থানে শরীক হয়েছে। তো এই যে এত জীবন দেওয়ার, রক্ত দেওয়ার তীব্র আকাঙ্ক্ষা, এই আকাঙ্ক্ষাকে কোনোদিন পরিমাপ করা যায় না। আমাদের আকাঙ্ক্ষা ছিল পাহাড় সম। আমাদের এই দেশ, দেশের আগামী সবকিছু নিয়ে স্বপ্নগুলো ছিল পাহাড় সম। কিন্তু পাঁচই অগস্টের পরবর্তী সময় আমরা আমাদের ক্ষুদ্র জায়গা থেকে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে যে বিষয়গুলো দেখছি, যেগুলো আমাদের সম্ভাবনাকে, আজকে যে আকাঙ্ক্ষা এবং সম্ভাবনার কথা আমরা বলছি, সেই সম্ভাবনাকে পদে পদে বিভিন্ন জায়গায় বাধাগ্রস্ত করছে। আমরা এখন আমাদের জায়গা থেকে বাংলাদেশের এত বড় একটি গণহত্যা চালিয়েছে, তাদের বিচার করা, কিন্তু আজকে আজকে এই বিচারিক প্রক্রিয়াটি সরাসরি কিংবা প্রত্যক্ষ পরোক্ষভাবে বাধাগ্রস্ত হচ্ছে। একটি বিচারিক প্রক্রিয়া আমাদের ওই যে আইন ও বিচার বিভাগীয় যে মন্ত্রণালয়, ওই যে কোর্ট, সেখানে যাওয়ার পূর্বে কিন্তু সেখানে গেলেও বাংলাদেশ পুলিশ এমন একটি প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠানটি যদি তাদের ওই পোশাকের যে শপথ, সেই শপথকে সামনে রেখে চলে, তাহলে আমরা মনে করি দেশের মাঠ পর্যায়ের অর্ধেক সমস্যা অটোমেটিক সমাধান হয়ে যায়। তাদেরকে খুনি হাসিনা একটি প্রতিষ্ঠানের মতো সমুন্নত না রেখে ক্ষমতায় থাকা একটি টুল হিসেবে ব্যবহার করেছিল। এই যে অভ্যস্ততা, এই যে তাদের জিনে এই দাসত্ব মিশে যাওয়া, অভ্যুত্থানে এত বড় একটি অপকর্মের সাথে জড়িত হওয়ার পরও, অভ্যুত্থানে তাদেরকে এত খারাপভাবে ব্যবহার করার পরও আজকে সবাই নয়, কিন্তু অনেক পুলিশ সদস্য দেখছি যাদের এখনো ওই শিক্ষাটি হয়নি। একই জিনিস আমরা বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর মধ্যেও দেখতে পাচ্ছি। আগে একটা একটা করা হতো, এখন একাধিক নাম আসছে। এই নামগুলো হচ্ছে, এই নামগুলো তাদের জায়গা থেকে কি করছে, আওয়ামী লীগের বিভিন্ন দোসর যারা মাঠ পর্যায়ে, থানা পর্যায়ে, জেলা পর্যায়ে, জাতীয় পর্যায়ে খুনি হাসিনাকে প্যাট্রোনাইজ করেছে, তাদেরকে বিভিন্ন রাজনৈতিক দলের বিভিন্ন নেতারা প্রত্যক্ষ মদদে হয় টাকার বিনিময়ে, না হয় ম্যান পাওয়ার সাপ্লাইয়ের বিনিময়ে তাদেরকে প্রোটেকশন দিচ্ছে। আমরা এসব সংস্কারের গল্প মারি, আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে গালি দেই, আমরা সমন্বয়কদের গালি দেই, কিন্তু যারা এই কলকাঠিগুলো নাড়ছে তাদের কথা মুখে নিতে আমাদের সমস্যা কোথায়? আজকে যদি আমরা তাদেরকে সরাসরি তাদের কথাটি না বলি, তাহলে এই যে রেজিম, যে রেজিমের দ্বারা আমরা এতদিন শোষিত হয়ে এসেছি, তেমন একটি রেজিম তৈরি হওয়ার মতো সিস্টেম আমরা আমাদের জায়গা থেকে করে দিব। এই জিনিসটা আমরা কখনো করতে পারি না। আজকে সরকারি জায়গায় আমরা যখন পিছন থেকে এই জিনিসগুলো দেখার আমাদের সুযোগ হয়, প্রত্যেকটি জায়গায় গুরুত্বপূর্ণ একটি দায়িত্ব যখন একজন মানুষকে দেওয়ার প্রক্রিয়া চলে, তখন বিভিন্ন রাজনৈতিক দল, গোষ্ঠী তাদের সুপারিশ আর তদবির শুরু হয়। এই তদবির বাংলাদেশের জন্য না, এই তদবির বাংলাদেশের মানুষের জন্য না, এই তদবিরকে প্রাধান্য দেওয়া হয় কে তার ম্যান, এটাকে সামনে রেখে। এই ম্যানের রাজনীতি করলে আর এই ম্যানের রাজনীতিকে সামনে রেখে এই অভ্যুত্থান হয়েছিল। তাহলে আজকে আমরা আমাদের জায়গা থেকে ওই একই সিস্টেমগুলো বাংলাদেশে বিভিন্নভাবে চর্চিত হতে দেখছি। তখন আমরা তাদেরকেও প্রশ্ন মানে প্রশ্নবিদ্ধ করব, কিন্তু কিন্তু যারা এই পুরো সিস্টেমটিকে নিজের ক্ষমতায় আসা একটি রাস্তা হিসেবে শুধুমাত্র অপব্যবহার করার চেষ্টা করছে, তাদেরকে প্রশ্ন করার মতো কেন আমার বুকে ওইটুকু সাহস থাকবে না? আমরা ঠিক এই সাহস নিয়ে অভ্যুত্থান করেছিলাম। আমরা আপনাদের শুধু একটি কথাই বলি, এই কথাগুলো আমরা যদি আজকে স্পষ্ট করে না বলতে পারি, ওই একই সিস্টেম ভিন্ন কোনোভাবে আবার বাংলাদেশের মানুষের সামনে আসবে। আজকে বিগত ষোলো বছরে আমরা চাঁদাবাজি নিয়ে অতিষ্ঠ ছিলাম, আজকে কি চাঁদাবাজি হচ্ছে না? আজকে কি বিভিন্ন জায়গায় সিন্ডিকেট হচ্ছে না? এই সিন্ডিকেট গুলো অন্তর্বর্তীকালীন সরকার।
উপদেষ্টারা করছে? যদি করে থাকে তাদের কথাও সামনে বলে থাকুন, কিন্তু যদি না করে, যারা করছে তাদের কথা কেন আমরা বলছি না? আমরা যদি এগুলো না বলতে পারি তাহলে সরকারকে যত কিছু বলি না কেন এই রাষ্ট্রের প্রত্যাশিত যে সংস্কার সেটি কোনোদিনও সম্ভব নয়। আমরা আমাদের জায়গা থেকে নিজের কাজ করবো না, আর গালি দিব হয় অন্তর্বর্তীকালীন সরকার, না হয় সমন্বয়ক, না হয় উপদেষ্টা, কোনো লাভ নেই। আজকে আপনি দেখেন প্রত্যেকটা বাজারে যখন সিন্ডিকেট হয়, একটা দুইটা তিনটা চারটা ধাপে গিয়ে বিভিন্ন গোষ্ঠীকে চাঁদা দিতে হয়। এই চাঁদাগুলোর জন্য ওই দ্রব্যগুলোর দাম দেড় থেকে দুই গুণ বেড়ে যায়। তাহলে যারা এই চাঁদাগুলো নিচ্ছে, যারা এই চাঁদাবাজি করছে, তারা কেন এই দায় নেবে না? আজকে পুরো বাংলাদেশে আমরা যে কাঙ্ক্ষিত সংস্কারটি প্রত্যাশা করি, তার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে হবে বাংলাদেশের বর্তমান যে রাজনৈতিক দলগুলো রয়েছে তাদেরকে। যদি তাদের এই সদিচ্ছা না থাকে, অন্তর্বর্তীকালীন সরকার কেন, তাদেরকেও যদি শেখ হাসিনা ষোলো বছর ছিল, তাদেরকেও বত্রিশ বছর দিল এই বাংলাদেশের কাঙ্ক্ষিত সংস্কার সম্ভব না। আমরা আমাদের জায়গা থেকে এই যে বাংলাদেশ রাষ্ট্রটা যে সম্ভাবনা নিজের চোখে দেখি, সেই সম্ভাবনাগুলোকে অল্প কিছু মানুষ ব্যক্তি স্বার্থে, ক্ষমতার পিপাসার স্বার্থে, গোষ্ঠীর স্বার্থে অনেক সময় বাধাগ্রস্ত বাধাগ্রস্ত করার যে অপচেষ্টা, সেই চেষ্টাগুলো চালাচ্ছে। আমরা আপনাদেরকে একটা অনুরোধই করি, আমরা অনেকের কাছে অনেক কিছু চাইবো, নিজের দায়িত্ব পালন করবো না, কোনো লাভ নেই। আমরা ঠিকই শুধুমাত্র আমাদের সুবিধাটা নিয়ে ব্যস্ত হয়ে থাকি। এই অল্প কিছুদিনে বাংলাদেশের মানুষকে নিজের জায়গা থেকে অনেক বেশি স্বার্থপর মনে হয়েছে। আজকে একজন ডাক্তার যাকে জেলা পর্যায়ে তার ওইখানে ট্রান্সফার করা হয়েছে, তিনি ঘন্টার পর ঘন্টা, দিনের পর দিন সুপারিশ করে একটা বিভাগীয় শহরে আসার জন্য, ঢাকায় যাওয়ার জন্য। তিনি এটা চিন্তা করেন না যে ওই জেলা পর্যায়ে যে লক্ষ লক্ষ মানুষ রয়েছে, আমি যদি ওই জায়গায় না থাকি, আমাকে ওই জায়গায় দায়িত্ব দেওয়ার পরে যদি আমি ওই জায়গায় না যাই, তাহলে দিন শেষে ওই জায়গার মানুষগুলো সেবা থেকে বঞ্চিত হবে। তিনি শুধু এটা দেখেন যে তার পরিবার ঠিক মতো চলছে কিনা, তিনি একটা সময় আলাদা রোগী দেখতে পাচ্ছেন কিনা, তিনি ভালোভাবে তার সন্তান সন্ততিকে সুবিধা দিতে পারছেন কিনা, বাকি লক্ষ মানুষের সুবিধা দেখার সময় তার নেই। এটা একটা এক্সাম্পল একজন ডাক্তার, শুধুমাত্র ডাক্তার নয়, প্রত্যেকটি সরকারি কর্মকর্তা কর্মচারী তাদের জায়গা থেকে শুধু ব্যক্তিগত সুবিধা নিয়ে ব্যস্ত। প্রত্যেকটি রাজনৈতিক দল তাদের শুধুমাত্র ব্যক্তিগত এবং রাজনৈতিক দলের সুবিধা নিয়ে ব্যস্ত। বাংলাদেশ এবং বাংলাদেশের মানুষের কথা যে চিন্তা করতে হবে, এটি এখন পর্যন্ত কেউ প্রায়োরিটি লিস্টের একে আনতে পারেনি।
আমরা আজকের এই মঞ্চ থেকে শুধু আপনাদেরকে কয়েকটি জিনিসের আহ্বান করে যেতে চাই। খুনি শেখ হাসিনা তার সময় যা করেছে তার ফলাফল চব্বিশের অভ্যুত্থান। আমরা দেখেছি খুনি শেখ হাসিনা কিভাবে আমাদের এই আলেম ওলামা যারা ভাইয়েরা রয়েছে, আমাদের যারা মুরব্বীরা রয়েছে, তাদেরকে যাকে পটেনশিয়াল থ্রেট মনে করেছেন, যাকে মনে করেছেন এই ব্যক্তির মাধ্যমে দেশের মুসলিম উম্মাহ ঐক্যবদ্ধ হতে পারে, তাকেই তিনি জেলে নিয়ে গেছেন, মামলা দিয়েছেন, হয়রানি করেছেন, দিন শেষ হয়ে জেলখানায় খুন করেছেন। আমরা আমাদের জায়গা থেকে দেখেছি এই খুনি শেখ হাসিনার দোসররা প্রশাসনকে কিভাবে ব্যবহার করে মুফতি মোহাম্মদ জসিমউদ্দিন রহমানীকে আনসারুল্লাহ বাংলা টিমের একজন সদস্য এবং লিডার বানিয়েছে, যার অস্তিত্ব বাংলাদেশে কোনোদিন ছিলই না। আজকে আমার দেশ পত্রিকায় তার বিস্তারিত এসেছে। তার পরিবারের বত্রিশ জন সদস্যকে একদিনে তুলে নিয়ে যাওয়া হয়। খুনি শেখ হাসিনা তার পরিবার আর পঁচাত্তর নিয়ে কান্না করতে করতে চোখ ভিজিয়ে দিয়েছে, কিন্তু এই খুনি হাসিনাই বিগত ষোলো বছরে হাজার হাজার পরিবারকে বাংলাদেশের মাটি থেকে নিশ্চিহ্ন করে দিয়েছে। এই খুনি হাসিনা আমাদের ওই ভাইয়ের যে ছোট ভাই মুফতি মোহাম্মদ জসিমউদ্দিন রহমানী ভাইয়ের ছোট ভাই, তাকে নির্যাতন করতে করতে জেলখানায় হত্যা করেছে। এটা একটা উদাহরণ, এরকম হাজারো ঘটনা ঘটেছে। আমি যদি পাঁচ জুন ছয় জুনের কথা বলি, যেদিন আমরা প্রথম ছয় জুন শহীদ মিনারে দাঁড়িয়েছিলাম, সেদিন ওইখানে পাঁচশো মানুষ ছিল না। অভ্যাসটা জারি রাখতে হবে। এটা যদি আমরা করতে পারি, আমাদের সম্ভাবনার যে বাংলাদেশে আমরা কথা বলছি সেটি আমরা আমাদের জায়গা থেকে দেখতে পাবো। ওই দিন থেকে আওয়ামী লীগের দোসর কামরুল কোর্টে বলে, তাকে যখন একতলা থেকে চারতলা উঠানো হচ্ছে, সে বলে তার সাথে কেন ইফতারি করা হচ্ছে। এই কামরুলের মতো ইতররা বাংলাদেশের হাজার হাজার মানুষকে এভাবে সারা জীবন বছরের পর বছর অপদস্থ করেছে, মিথ্যা মামলা হয়রানি করেছে। এই কামরুলরা যখন লিফটে উঠতে যায় তখন লিফট বন্ধ হয়ে যায়, কারণ এই কামরুলরা ওই লিফটের টাকাও চুরি করে খেয়েছে। কিন্তু এখন এই বাংলাদেশে আমরা যদি তাই হতে দেই, তাহলে এর ফল হয়তো আমরা আজকে পাবো না, কিন্তু দুই চার পাঁচ দশ বছর পরে আবার আমাদেরকে পেতে হবে। আমরা শুধু আপনাদেরকে একটি কথাই বলি, আমরা কাউকে ছাড় দিব না, কোন উপদেষ্টাকে না, অন্তর্বর্তীকালীন সরকারকে না, কোন সমন্বয়ককে না, কোন রাজনৈতিক দলকেও না। যে যে বিষয়ের জন্য প্রশ্নের সম্মুখীন হওয়ার যোগ্য তাকে আমরা সেই প্রশ্ন করব। কোন উপদেষ্টাকে যদি দেখি শুধু নয়টা পাঁচটা অফিস করে, এই বিপ্লবী স্পিরিটকে ধারণ করে না, একটা বোল্ড স্টেটমেন্ট দেওয়ার মতো তার অ্যাবিলিটি নাই, তাকে আমরা ওই চেয়ারটাও ছেড়ে দিতে বলবো। কিন্তু আমাদের এখন আবার ওই আগের যে জুজুর ভয়, যে এর বিরুদ্ধে যদি কিছু বলি যদি কোনো কিছু হয়ে যায়, একটা কথা মনে রাখবেন, আজকে কিছু হয়ে দুই চারটা প্রাণ যেতে পারে, পনেরো বছর পরে যদি হয় চব্বিশে দুই হাজার প্রাণ গিয়েছে, আজকে যদি তা চল্লিশে গিয়ে হয় সেদিন হয়তো দশ হাজার প্রাণ যেতে পারে। এই জন্য এই বাংলাদেশে যে আমাদের কাঙ্ক্ষিত স্বপ্ন, অভ্যুত্থানের যে স্পিরিট, সেগুলো যদি আমরা আমাদের জায়গা থেকে বাস্তবায়ন করতে চাই, আমরা যেন কাউকে ছাড় না দিই। অন্যায়কে অন্যায় বলবো, সত্যকে সত্য, মিথ্যাকে মিথ্যা। আমাদের এই লড়াই বাংলাদেশকে সামনে রেখে হোক, বাংলাদেশের মানুষকে সামনে রেখে হোক। বিশ্বাস করি ওই পাঁচই অগস্টে যেভাবে সিনা টান করে কলিজাটাকে একটা মানচিত্র বানিয়ে রাজপথে আমরা নেমেছিলাম, আমাদের ওই স্পিরিট, সাহস আর লড়াইয়ের মনোবল যদি থাকে, তাহলে আজকের সেমিনারের যে বাংলাদেশ শীর্ষক সম্ভাবনা, সেই সম্ভাবনা বাস্তবায়ন হবে ইনশাআল্লাহ। আপনাদের সাথে এই লড়াই দেখা হবে হয় রাজপথের সংগ্রামে অথবা বিজয়। ইনকিলাব জিন্দাবাদ।